হ্যালো বন্ধুরা, SamirMonika Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে জানাই হচ্ছে স্বাগত। আর সোশ্যাল মিডিয়ায় হচ্ছে আমাদের প্রথম ভিডিও, তাই আজকে পরিচয়টুকুই দিয়ে যাই। আমি মনিকা সাহা, আর এই হচ্ছে আমার বরজান, যার নাম সমীর রবিদাস। হ্যাঁ, আমাদের কাস্ট আলাদা। আমার ফ্যামিলি থেকে প্রথমে আমাদের সম্পর্কটা মেনে নেয়নি, আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করছিল, তার জন্য কিন্তু আমি পালিয়ে বিয়ে করে নিয়েছিলাম এই পাগলটাকে। আর আজ আমি জানো খুব হ্যাপি, কারণ হচ্ছে প্রথমে তো আমাদের বিয়েটাকে আমার মা বাবারা মেনে নেয়নি, কিন্তু আজ যখন দেখলো যে আমি ওকে বিয়ে করে খুব ভালো আছি আর আমি ভুল মানুষকে বিয়ে করিনি, তখন কিন্তু আমাদের বিয়েটাকে আমার মা বাবা মা আমার ফ্যামিলি থেকে মেনে নিয়েছে। আর আজ কিন্তু আমার মা বাবা দিদি জিজু সকলে মিলে আমাদের বাড়িতে আসছে। আর সকাল থেকে এটা শুনে আমি খুবই হ্যাপি। আর আমার বাড়ি কিন্তু বেশি দূরে নয়, মানে আমার বাবার বাড়ি কিন্তু আমার পাশের পাড়াতেই, তার জন্য আমি খুব খুশি আজকে আসবে বলে। তো চলো এটুকুই আজকে দিলাম, নেক্সট পার্টে বাবারা আসবে সেটা।